অ্যাজ আ বেঙ্গলি গার্ল সারাদিন আমি কী কী খাই না খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ঘুম থেকে উঠে তো দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিনই হয়েছে। তো সকালেই আমার ব্রেকফাস্ট ছিল দুটো ডিম সিদ্ধ, কারণ আমার উঠতে খুব লেট হয়ে গিয়েছে।
তারপরে দেখলাম বাবা চিকেন এনেছে, অনেকটা পরিমাণেই এনেছিল, কারণ আজকে দু রকম চিকেনের রেসিপি হবে, সকালে একটা রাতে একটা। তো এটা সকালের ছিল, সকালে ভাত দিয়ে খেয়ে তারপর দেখো আমি লুচি ভাজছি আর মা ওইদিকে চিকেনের আরেকটা রেসিপি বানিয়েছিল, সেটা সার্ভ করছে। আর আমি এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচি বানিয়েছিলাম। দেখো নিউ একটা রেসিপি, দারুণ লেগেছিলো খেতে এই রেসিপিটা। তো তোমাদের কার কার লুচি দিয়ে চিকেন ভালো লাগে বা মাটন ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। তো আমার তো খাওয়া শেষ, কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টে জানিও। আর তোমরা যদি এরকম টাইপের ভিডিও আরও দেখতে চাও তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তার সাথে তোমরা আমাকে আইডিয়া দিতে পারো যে আমি কীরকম টাইপের ভিডিও বানাবো ফুড রিলেটেড। তো আজ এই পর্যন্তই থাক।